Al-Ameen মিশনের নিট ইউজি আবাসিক কোচিংয়ের জন্য যারা প্রবেশিকা পরীক্ষা দিয়েছিলে এবং তারা দীর্ঘ প্রতীক্ষার আশায় বসে আছেন কবে রেজাল্ট দেবে প্রবেশিকা পরীক্ষার, এবং যে তারিখে রেজাল্ট দেওয়ার কথা সেই তারিখ পেরিয়ে গেছে, তাহলে সঠিক রেজাল্ট কবে দেবে বা কী কারণে রেজাল্ট দিতে পারেনি এবং পাস নম্বর কত, কত পেলে আপনি পাস করতে পারবেন, বা এবারে আপনি যদি পরীক্ষা দিয়ে না থাকেন তাহলে এরপরে আপনি কী করলে পরীক্ষায় বসতে পারবেন, সমস্ত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আপনারা মিশনের ওয়েবসাইটটা দেখতেই পারছেন, Al-Ameen Mission W W dot al-ameen mission dot org, এটা হচ্ছে মিশনের ওয়েবসাইট। তা আপনারা দেখতে পাচ্ছেন যে admission test result of NEET U G দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশ will be published after আটই মে দু হাজার চব্বিশ, অর্থাৎ পরিষ্কারভাবে ওয়েবসাইটে বলে দিয়েছে যে অ্যাডমিশন টেস্টের রেজাল্ট মে মাসের আট তারিখের পর পাবলিশ করা হবে। তো আপনারা বলবেন যে দাদা কুড়ি এপ্রিল পাবলিশ করার কথা ছিল, সেইটা কেন এত দেরি করছে, পনেরো দিনের বেশি এত দেরি করার কারণ কি? তো এর পিছনে নিশ্চয়ই কারণ রয়েছে। আশা করি আপনারা এর কারণ হয়তো কোনো ইউটিউব থেকে জানতে পারবেন না, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেহেতু পাঁচই মে হচ্ছে নিটের পরীক্ষা রয়েছে, যেটা হচ্ছে অল ইন্ডিয়া যে নিটের পরীক্ষা হয় সেই নিটের পরীক্ষা পাঁচই মে থাকার জন্য হুম রেজাল্টটা পাবলিশ করতে দেরি করছে। কারণ আপনারা যদি রেজাল্টটা দেখে নেন তো অনেকে কেউ যদি প্রবেশিকা পরীক্ষায় পাস না করতে না পারেন বা কেউ যদি কম নাম্বার পেয়ে থাকে তাহলে সেখানে আপনাদের মন খারাপ হবে, এবং যে পাঁচ তারিখে যেটা অল ইন্ডিয়ার যেটা নিট পরীক্ষা রয়েছে সেইখানে অনেকের হয়তো প্রবেশিকা পরীক্ষার সময় এক্সামটাও খারাপ হবে। সেই জন্য আল-আমিন মিশন চাইছে না যে সবার পরীক্ষা খারাপ হোক। সেই দিক থেকে আল-আমিন মিশন একটা কনসিডার করার জন্য হুম অর্থাৎ অল ইন্ডিয়া নিটের পাঁচ তারিখের পর রেজাল্টটা পাবলিশ করার কথা ঘোষণা করছে এবং সেটা পরিষ্কারভাবে ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে। তো তোমরা এবারে নিশ্চয়ই বুঝতে পেরেছো এবং রেজাল্টটা দেখবে ওয়েবসাইট থেকে বা ফর্ম ফিল আপ করার সময় যে নাম্বারটা দিয়েছিলো সেই নাম্বার থেকে অবশ্যই আপনারা জানতে পেরে যাবেন। তো মিশনের ওয়েবসাইট হচ্ছে W W dot al-ameen mission dot org, ওখান থেকে। তো প্রবেশিকা পরীক্ষা হচ্ছে পাঁচ নম্বর কত, প্রবেশিকা পরীক্ষা পাঁচ নম্বর হচ্ছে সত্তর প্লাস। আপনি যদি একশোর মধ্যে সত্তরের বেশি পেয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই প্রবেশিকা পরীক্ষায় পাশ করবেন। এবং বলে রাখি, যারা হচ্ছে পরীক্ষা দিতে পারেনি তারা কী করবেন, অর্থাৎ যেটা হচ্ছে অল ইন্ডিয়া যে নিটের পরীক্ষায় তার রেজাল্ট বেরোনোর পর থেকে সেই নাম্বারের ভিত্তিতে অর্থাৎ প্রবেশিকা পরীক্ষার ফর্ম ছাড়ে আবার রেজাল্টের পর তখন আপনারা আবার অবশ্যই ফর্ম ফিল আপ করতেই পারবেন। এবং তার আগে যারা প্রবেশিকা পরীক্ষা দিয়েছে তাদের জন্য সুখবর, খুব তাড়াতাড়ি আপনাদের রেজাল্টটা পাবলিশ করবে। এবং কারা কারা এই আপডেটটা পেয়ে খুশি অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, এবং কারা কারা আল-আমিন মিশনের নিট ইউজি আবাসিক কোচিং নিতে ইচ্ছুক তা অবশ্যই জানিয়ে রাখবেন। এবং আপনাদের জন্য আরেকটা সুখবর, যেটা হচ্ছে ক্লাস পঞ্চম থেকে নবম শ্রেণী বেঙ্গলি মিডিয়ামের অনলাইনে কোচিং ক্লাস শুরু হয়ে গেছে। আপনাদের পরিচিত কেউ থাকলে অবশ্যই জানাবেন, অর্থাৎ ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে, অবশ্যই আপনারা জানিয়ে দেবেন। Thank you watching for the video.